আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, আপনারা দেখছেন অনুষ্ঠান হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরকালীন বৈশিষ্ট্যসমূহ। আজকে আমরা একটি বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করার চেষ্টা করব, আর তা হচ্ছে নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর ওসিলা। ওসিলা এটা হচ্ছে জান্নাতের একটি উচ্চ স্থানের নাম। এ নিয়ে আজকে আমরা জানার চেষ্টা করব। চলুন আমরা আগে দরুদ শরীফের একটি ফজিলত সম্পর্কে জেনে নিই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার উপরে একবার দুরূদ পড়বে, আল্লাহ তাআলা তার উপরে 10টি রহমত অবতীর্ণ করবে। আর যে ব্যক্তি আমার উপরে 10 বার দরুদ পড়বে, আল্লাহ তাআলা তার উপরে 100টি রহমত অবতীর্ণ করবেন। আর যে ব্যক্তি 100 বার দরুদ শরীফ পাঠ করবে, তার দু চোখের মাঝখানে আল্লাহ তাআলা লিখে দিবে, এই ব্যক্তি মুনাফিকাত আর জাহান্নামের আগুন থেকে নাজাত প্রাপ্ত। সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, আসুন আমরা নিয়ত করে নিই, এখন থেকে আমরা চলতে ফিরতে উঠতে বসতে আমরা আমাদের নবীর উপরে অধিক হারে দরুদ শরীফ পাঠ করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরতে জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আজান শোনার পর এভাবে দোয়া করবে, হে আল্লাহ, এই পরিপূর্ণ আহ্বান এবং প্রতিষ্ঠিত নামাজের তুমি প্রভু, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওসিলা ফজিলত দান করো আর মাকামে মাহমুদ প্রশংসিত স্থানে পৌঁছিয়ে দিন, যার প্রতিশ্রুতি তুমি তাকে দিয়েছ। তো যে ব্যক্তি এভাবে করে দোয়া করবে আজানের পরে, তো আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তার জন্য কিয়ামতের দিন আমার শাফাআত ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। আজ আলহামদুলিল্লাহ মাদানী চ্যানেলে যখন আজান হয় তো আজানের পরে দোয়া হয়ে থাকে, এবং অনেক মসজিদে যখন আজান হয় আজানের পর পরে দোয়া হয়ে থাকে। তো কেউ যদি ওই দোয়াকে মুখস্থ করে নেয় আর আজানের পরে যদি দোয়া করে তো আল্লাহ তাআলা তাকেও অসংখ্য বরকত রহমত দান করবে। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য যদি ওসিলা নেয়, তবে আল্লাহ নবী বলেন কি আমি কিয়ামতের দিনে তার সুপারিশ করব। হযরতে আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন তোমরা মুয়াজ্জিনকে আজান দিতে শুনবে তখন সে যেরূপ বলে তদ্রূপ বলবে, অতঃপর আমার উপরে দরুদ শরীফ পাঠ করবে। কারণ যে ব্যক্তি আমার উপরে একবার দরুদ পড়বে আল্লাহ তাআলা তার উপরে 10টি রহমত অবতীর্ণ করবে। এরপর আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমার জন্য ওসিলা চাইবে, কারণ ওসিলা জান্নাতের সর্বোচ্চ একটি স্থান। আল্লাহ তাআলা শুধুমাত্র এক ব্যক্তিকে জান্নাতের সে উচ্চ মাকাম মর্যাদা দান করবে, আর আমি আশা করছি আল্লাহ তাআলা আমাকে সেই স্থান দান করবে। যে ব্যক্তি আমার জন্য ওসিলা প্রার্থনা করবে তার জন্য আমার শাফাআত ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা, আপনারা শুনলেন জান্নাতের মধ্যে একটি স্থান রয়েছে, এর চেয়ে উঁচু স্থান আর নেই। তো এই স্থান আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য চাইব। আর আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, ওসিলা যে চাইবে তো আমি তার সুপারিশ করব। হ্যাঁ, যেদিন মা তার সন্তানকে ভুলে যাবে, বাবা তার সন্তান থেকে পৃথক হয়ে যাবে, স্ত্রী তার স্বামী থেকে দূরে চলে যাবে, মেয়ে তার বাবা থেকে দূরে সরে যাবে, বন্ধু বন্ধু বলে কিয়ামতের দিনে পরিচয় দেবে না। যেদিন মাথার উপরে সূর্য থাকবে, জমিন তামার হয়ে যাবে, পিপাসার কারণে মানুষের জিহ্বাটা বুকে এসে ঝুলতে থাকবে, নিজের ঘামে নিজে মানুষ হাবুডুবু খাবে। সে ভয়াবহ দিনে কেউ কারো সঙ্গ দিবে না, সবাই নিজের নিয়ে চিন্তিত থাকবে, নিজের জান নিয়ে নিজের ফিকিরই করতে থাকবে মানুষ সেদিন। আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সেদিন গুনাহগার উম্মতির সুপারিশ করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার দরবারে নিয়ে যাবেন আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে বলবেন, আল্লাহ, এ হচ্ছে আমার গুনাহগার উম্মতি, আমি তোমার মাহবুব, আমি তোমার বন্ধু, আমি তোমার দোস্ত, মওলা, আমি আমার এই উম্মতির জন্য সুপারিশ করছি, আমার সুপারিশ তুমি কবুল করে নাও। তো আল্লাহ তাআলা তার মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশকে কবুল করে নেবে। দেখুন, মানুষ যদি এটা মনে করে কি আমি নিজের নেকির কারণেই জান্নাতে প্রবেশ করব, তাহলে এটা তার ভুল হবে। হ্যাঁ, নেক আমল তো করতেই হবে, আল্লাহ পাকের হুকুম পালন করতেই হবে, কিন্তু জান্নাত তো সেই যাবে যার উপরে আল্লাহ তাআলার দয়া হবে। আল্লাহ তাআলা যদি কারো বিচার করতে চায় তবে তো সে কখনো আল্লাহ তাআলার সামনে দাঁড়াতে পারবে না, আর আল্লাহর প্রশ্নের উত্তরও দিতে পারবে না। এই জন্য প্রিয় ইসলামী ভাইরা, নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সুন্নতের উপরে চলতে হবে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে হবে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথে চলতে হবে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে অধিক হারে দুরূদ শরীফ পাঠ করতে হবে। একটি হাদিস রয়েছে, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দুনিয়াতে আমার উপরে অধিক হারে দুরূদ শরীফ পাঠ করবে সে আমার বেশি কিয়ামতের দিনে নিকটে থাকবে। আজ অনেক লোকেরা নিজের আমলের উপরে অহংকার করে, নিজের ইলমের উপরে অহংকার করে। না, আমলের উপরে, নিজের জ্ঞানের উপরে কখনো অহংকার করা যাবে না। আপনি হয়তো দেখেছেন, যখন আম গাছে আম ধরে বা কুল গাছে কুল ধরে, মানে বড়াই ধরে, তো সেই গাছটি নত হয়ে যায়, হেলে পড়ে। তো যে গাছে ফল থাকে সেই গাছটি হেলে পড়ে। তো যার মধ্যে গুণ থাকবে, যার মধ্যে মানবতা থাকবে, সত্যিকারে যার মধ্যে ইলিম থাকবে, তো সে সব সময় নতই থাকবে। আর নত থাকবে মানে একটু বিনয় প্রকাশ করবে। কিন্তু আজকাল সচরাচর দেখা যায় কারো ধন সম্পদ হয়ে গেছে বা কিছু ইলিম চলে এসেছে, তো তার অহংকার বেড়ে যেতে দেখা গিয়েছে। না, কোনো ক্ষেত্রেই এরূপ অহংকার করা যাবে না। তো আমরা শুনছিলাম নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সর্বপ্রথম শফাআতের দরজা খুলবে, এরপরে অন্যান্য নবীগণ শফাআত করবেন, এরপর হাফিজ ও আলিমগণ সুপারিশ করবেন। তো এই মর্তবা শুধুমাত্র আল্লাহ তাআলা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করেছেন। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক বড় তিনি সাহাবী, আর সবচেয়ে বেশি তিনি হাদিসে কারিমা বর্ণনা করেছেন।
তিনি একটি হাদিসে কারিমা বর্ণনা করেছেন কি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমার উপর দরুদ পাঠ করো, কেননা তোমাদের দরুদ পাঠ করা তোমাদের রুহের যাকাত, আর আল্লাহর কাছে আমার জন্য ওসিলা চাও। সাহাবা কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওসিলা কি? ইরশাদ করলেন, নিশ্চয়ই ওসিলা জান্নাতের একটি উচ্চ স্থানের নাম, আর সেই স্থান এক ব্যক্তি পাবে, আর আমি আশা করছি আল্লাহ তাআলা আমাকে সেই উচ্চ স্থান দান করবেন। ইমাম ইবনে আবি শাইবা আর আবু ইয়ালা এই হাদিসে কারিমা নকল করেছেন। তো আমরা জানতে পারলাম ওসিলা জান্নাতের একটি উচ্চ স্থানের নাম, আর সমস্ত কায়নাতের মধ্যে যত মানুষ এসেছে এবং যত আম্বিয়া আলাইহিমুস সালাতু সালাম এসেছেন, যত সিদ্দিক এসেছেন আর যত শোহাদা হয়েছেন, এই সমস্ত আম্বিয়া আলাইহিমুস সালাতু সালাম এবং সাহাবা কেরাম আর সিদ্দিক ও শোহাদার মধ্যে আল্লাহ তাআলা ওই স্থান তার মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা দান করবেন। আর এর বর্ণনাটা আজানের পরে যে দোয়া করা হয়, তো এই দোয়ার মধ্যেই এই হাদিসে কারিমারও বর্ণনা রয়েছে। আমাদের উচিত হবে যাতে করে আমরা আজানের পরে এই দোয়াটা আমরা পাঠ করি। চলুন আমরা আরেকটি হাদিসে কারিমা শুনি, কেননা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে তো আল্লাহ তাআলা এত শান দান করেছেন, এত শান দান করেছেন, আল্লাহ নিজেই বলেছেন ওয়া রাফা'না লাকা যিকরাক, হে নবী আমি আপনার জন্য আপনার সম্মানকে বাড়িয়ে দিয়েছি। কত বাড়িয়েছে আল্লাহ জানে, আর যার বাড়িয়েছে সেই জানে। আর আমরা জানি আল্লাহর পরে যার স্থান, যার মর্তবা, যার শান, তিনি হচ্ছেন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেখুন প্রিয় ইসলামী ভাইরা, নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের শান আমাদেরকে বুঝতে হবে। যেমন ফতোয়া আলমগীরের মধ্যে রয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে জুতা মোবারকের অথবা কাপড়ের কেউ যদি অপমান করে বা সামান্য বেয়াদবি করে, তাহলে সে মমিন থাকবে না, সে ইমানদার থাকবে না, তার ইমান চলে যাবে।
তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাপড় এবং জুতা মোবারকের কেউ যদি ইনসাল্ট করে, কেউ যদি অপমান করে বা যদি বেয়াদবি করে, সে ইমানদার থাকবে না। তো যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে যদি এভাবে অপছন্দনীয়মূলক যদি কথা বলে, তো তার ইমান কিভাবে বাকি থাকতে পারে? আসুন আমরা একটি হাদিসে কারিমা শুনি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর দরুদ শরীফ পাঠ করলো আর এভাবে বলল, হে আল্লাহ, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিয়ামতের দিন নিজের নৈকট্য এবং প্রশংসিত স্থান দান করুন। যদি কেউ এভাবে আজানের পরে দোয়া করে, দরুদ পড়ে, এরপরে দোয়া করে, কি দোয়া করবে? হে আল্লাহ, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিয়ামতের দিন নিজের নৈকট্য এবং প্রশংসিত স্থান দান করুন। তবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কিয়ামতের দিনে সুপারিশ করবেন। সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, তো যাকে শফাত দান করা হবে, যে শফাত পাবে, সে অনেক বড় সৌভাগ্যবান হবে। বলেছেন না, কর্জ লেতি হ্যায় গুনাহ পরহেজগারি ওয়াহ ওয়াহ। হ্যাঁ, কি কিয়ামতের দিনেও নেককাররা যারা পরহেজগার রয়েছে তারাও চাইবে কি কাশ, হ্যাঁ, যদি আমার কাছে একটি গুনাহ হতো তো আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে চলে যেতাম আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শাফাআতের ভিক্ষা চাইতাম। সুবহানাল্লাহ। হযরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ওয়াসিলা আল্লাহর এমন একটি স্থান যার উপরে আর কোনো স্থান নেই, সুতরাং তোমরা আল্লাহর কাছে দোয়া করো। সেই মকাম, সেই স্থান, ওয়াসিলার স্থান আল্লাহ আমাকে দান করেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের নবী মাহবুবে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সে স্থান আল্লাহ দান করুক, আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শফাত যাতে আমরা পেতে পারি, আল্লাহ তাআলা এমন সৌভাগ্য আমাদের ভাগ্যে আল্লাহ লিখে দিক। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জান্নাতে একটি স্থান আছে যাকে ওয়াসিলা বলা হয়, সুতরাং যখন আল্লাহর কাছে দোয়া করো তবে সে স্থান আমার জন্য চাও। সাহাবা কেরাম আলাইহিম রিদওয়ান আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেখানে আপনার সাথে কারা কারা থাকবে, কে কে থাকবে? তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, আমার সাথে আলী থাকবে, আমার সাথে ফাতেমা থাকবে, আমার সাথে হাসান থাকবে, আর আমার সাথে হুসাইন থাকবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তো একটু চিন্তা করুন, সে স্থান কত উচ্চ এবং কত মর্যাদাপূর্ণ স্থান হবে, যে স্থান সম্পর্কে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন। তো প্রিয় ইসলামী ভাইয়েরা, দেখুন, এগুলো হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরকালীন বৈশিষ্ট্য সমূহ। শুধু এই বৈশিষ্ট্য নয়, ওসিলার জান্নাতে যে উচ্চ স্থান আছে, শুধু এই বৈশিষ্ট্য নয় বা হজে কৌসর নয়, বরং আরও অগণিত আল্লাহ তাআলা তার মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বৈশিষ্ট্য দান করেছেন। আরও বেশি বৈশিষ্ট্য আল্লাহ তাআলা তার মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করবেন যেদিন কিয়ামত কায়েম হবে। তো সেদিন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সর্বপ্রথম উঠবেন, আর একা নয়, 70,000 ফেরেশতা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিতে আসবে। যেদিন কিয়ামত কায়েম হবে, আল্লাহ তাআলা তার মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের ডান দিকে বসার স্থান দান করবেন। যেদিন সবাই ইয়া নফসি ইয়া নফসি করবে, সেদিন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আল্লাহর গুণগান গাইবেন, আল্লাহর হামদ, আল্লাহর প্রশংসা করবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম জান্নাতের দরজাকে নোক করবেন, জান্নাতের দরজাকে বাজাবেন, খোলার জন্য বলবেন। এই মর্তবা আল্লাহ তাআলা তার মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করেছেন। এই জন্য আমাদের উচিত হবে যে আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের উপরে নিজের জীবনকে সাজানোর চেষ্টা করি, অপকর্ম থেকে আমরা বাঁচার চেষ্টা করি, মানুষের হক আত্মসাৎ করা থেকে বাঁচার চেষ্টা করি, নামাজ যাতে কাজা না হয় এদিকে যাতে আমরা একটু বিশেষ করে দৃষ্টিপাত দিই। অনেক লোক রয়েছে যারা ছোট ছোট কারণে নামাজকে ছেড়ে দেয়, ছোট ছোট কারণে রোজাকে ছেড়ে দেয়, ছোট ছোট কারণে হজের যাত্রাকে স্থগিত করে দেয়, ছোট ছোট কারণে বড় বড় নেকিগুলো লোকেরা ছেড়ে দেয়। না, কিয়ামতের দিনে এই নেকিগুলো কাজে আসবে। আর আমরা যা নেকি করব শুধুমাত্র আল্লাহ তাআলার রেজা মন্দির জন্যই করব, যাতে করে আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে যায়, যাতে করে আল্লাহ তাআলা রাজি হয়ে যায়। আর হ্যাঁ, আরেকটি কথা আপনাকে আমি জানাচ্ছি, নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের মাজারে পুর আনওয়ারে উম্মতিদের আমল পেশ করা হয়। ফেরেশতারা আমল নিয়ে আসে, আমার, আপনার, আমাদের উম্মতিদের আমল পেশ করে। যখন কোনো ভালো নেককার, পরহেজগার, দিনদার, আল্লাহওয়ালা, যারা কোরআন ও হাদিস অনুযায়ী নিজের জীবনকে সাজিয়েছে, তাদের যখন আমলগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে পেশ করা হয়, তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক খুশি হন, অনেক খুশি হন এবং দোয়াও করেন। আর যে সমস্ত গুনাহগার, বেনামাজি, অন্যায় অবিচার যারা করে, সুদ ঘুষ যারা খায়, যারা আল্লাহর নাফরমানি করে, সুন্নাতকে ছেড়ে দেয়, নামাজকে ছেড়ে দেয়, রোজাকে ছেড়ে দেয়, হজ ফরজ হয়ে গেছে হজ পালন করছে না, গরিব অসহায় দুঃখীদের হেল্প করে না, মোট কথা শয়তানের অনুসরণ করে, তো এমন ব্যক্তির যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আমল পেশ করা হয়, তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভীষণ কষ্ট পান আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুঃখিত হন, তার জন্য দোয়া করে থাকেন। তো আমাদের উচিত হবে যাতে করে আমরা নেক আমল করি, আমরা নামাজ পড়ি, আমরা হজ যদি ফরজ হয়ে থাকে তো হজ পালন করি, জাকাত যদি ফরজ হয়ে থাকে তো জাকাত পুঙ্খানুপুঙ্খানুভাবে আমরা দেওয়ার যাতে আমরা চেষ্টা করি, আর কোরআনে পাকের যাতে আমরা তেলাওয়াত করি, এই চোখ দিয়ে যাতে আমরা অপছন্দনীয় জিনিসগুলো আমরা না দেখি। আল্লাহ মুখ দান করেছে, দেখেন অনেক বোবা মানুষ আছে, কথা বলতে পারে না, কিন্তু আপনি আমি বলতে পারি। তো এই মুখ দিয়ে আল্লাহর হামদ বয়ান করি, জিক্র করি, কোরআনে পাকের তেলাওয়াত আমরা করি। আল্লাহ তাআলা কান দিয়েছে তো ভালো কথা শুনি, কোরআনে পাকের তেলাওয়াত আমরা শুনি। আল্লাহ পা দিয়েছে তো হেঁটে মসজিদে যাই, আল্লাহ হাত দিয়েছে তো মানুষের উপকারের জন্য আমরা বাড়িয়ে দিই। এতে কি হবে? আল্লাহ এবং তার রসুল সন্তুষ্ট হবে, আমাদের আমল নামায় কিছু নেকিও লেখা হবে, দুনিয়াও ভালো হবে, কবর হাসরও ভালো হবে। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। প্রিয় ইসলামীরা, দেখা হবে আগামী পর্বে আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব। ততক্ষণ ভালো থাকবেন আর মাদানী চ্যানেলের সঙ্গেই থাকবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।